তুমকো দেহরে পরদেশি রসিয়ান লোক বিদেশি।
এই বাপরে বাপরে
আরে ওই কোন ফুল তোকে দেখে ঝুলকি দিল সদাই
বলছি শুনে নাও। ও বাপ, এত জোরে বজরে হলো রে বাবা। সকালে কে জান কার মুখ দেখে ঘুমাই উঠেছিল বাবা। বলে রে এই শালাদের জন্য লড়াইতে তোকে শান্তি করে ঘুমাতে পারবো না, দিনের বেলা তোকে কোনো কাজ তোকে মন দিতে পারবো বলে তোদের ব্যাপারটা কি বলে একটু খুলে বল না দেখি। কি বাবা বলে তুমি নাই জানো নাকি? তাহলে কি করে জানবো বলো তো ভাবা? তোমরা দেখছি তোরা সিং পাড়ে নিয়ে গোটা কুলি একদম উল্কা পাত করে দিচ্ছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হইলো যে আমাদের ওই নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিহারি বাবা, বুঝলে না, তো সেই সিং পাটে নিয়ে আমরা একটু ফুলটি মজা করছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে যখন আমি এসেছি তখন একটা চহর দেখে গান ধরা দেখি আমি ওটুকু তবে নাচেই নিয়ে যাবো ওটে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ টিকলি জিগলি রে, তোর লাল দিগলি জীবন নিয়ে লিছে রে।
ও বারে বারে লাঠা বলার এত দেরি, ইয়ার গুলো তিন কেজি সালাটা দেখি। হ্যাঁ ইয়ার গুলো তিন দিও। ই বাবা মারছি কেন রে? পাচ্ছে রে, পাচ্ছে রে, এখন ভাত খাই আলে মারিয়া মারি না বলে রে। ই বাপ, রে তোরা কি হলো? এত হাসছি কি জন্য? ই বাবা, তোরা দেখেছিস শালা বাঁকাকে দেখেছি? আয় দেখে আয়, আয় দেখ দেখ শালা কি কাণ্ডটা করেছে, এদিকে আয়। কই দেখি, কই দেখি না, এই দেখ সেই ভালো প্যান্টটা কোন দিকে পরে চলে এসেছে।
কি করেছে ও? এ বাবা,
রে এই বাঁকা, এই বলছি হে রে, তোর লাজ লজ্জা শরম ভরম কিছু আছে না নাই?
কেন আমি কি করলি?
বলি হেরে, এটা টাটার বাজার বটে বাবুটুকু ভালো করে ঘরে ড্রেসটা ঢুকাই আসতে হয় না।
কেন কি করিব?
জিন্সের প্যান্টটা হলে ঠিকই লাগাচ্ছিস। আর বলছে কি, এত এত স্টাইল দেখলি বাপ, তুই যে স্টাইলটা ঢুকাইলি। বলছি এ বাবু রে, মানে বরযাত্রা বলে একদম বরযাত্রার চেষ্টা করি তোরা মনে হচ্ছে। হ্যাঁ শালা পুলিতে যেতে যেতে আর কোন দিকে লাইনটা ধান গেল না হয়। লাইন ছাড়া কোনো কাজ হবে না বুঝলি, হ্যান্ডেলটা নামাই না সারা সব খাই কথা ফোন তুমি ভুলে যা থাকে যাবি বুঝলি না। আর এটা টাটার বাটার বাজার বলে ঝাড়খণ্ড বলবে, এখানে লাইন কোন দিকে যে কোন দিকে থাকে বাবা বুঝতে পারবি, তো সাবধানে থাকবে গোসন। বলছে কি, যখন তুই প্যান্টটা পরেছি তো তোকে তোকে শোনান দিচ্ছি। বলি হ্যাঁ সবার এই প্যান্টের চেনটা আগু দিকে থাকে, তো শালা পেছন দিকে গেলে। এই বাপরে, এই তো বিরাট মজা ভোর নিয়ে গেছে। এ দাদা বলছে শোন, কেসটা হচ্ছে কি, আমি শালা বুঝতে পারি না রে, আমি শালা বুঝতে পারি না তোদের এইখানে ছো নাচ চলছে না। ওস্তাদ হেমচন্দ্র মাহাতো আর এদিকে সুখেন ডাক্তার, তো দুটা পার্টির একতাল করে নাচ দেখতে আসে। একটু ঘরে আমি গল্প সল্প মাইতে গেছিলি বুঝলি না, আর শালা বসেছিলি চেয়ারটায় রে, চোখটা টুকু লাগিয়ে গেছিল। তারপরে সিনপাটির আওয়াজ পাইয়ে মায়েরই বলছি প্যান্টটা কত দেখলে যে হত পত করে পরে চলে আরে বাপ। তো শোন, টেনশন লিস না বুঝলি না, এই কেসটা কেউ জানতে পারে না তুই ছাড়া, আর তুই একদম কাউকে বলবিস নাই, তোকে একটা দিল শেখ বোতল একদম ফুল দিয়ে দিব বুঝলি না। তো শুনলে, আর যদি বাই চান্স কেউ দেখে থাকে জিজ্ঞাসা করে তো বলে দেবো এটা দু হাজার পঁচিশ সালের স্টাইল বটে।
কোন ব্যাপার না, এটা আমি বলে দিব।
হ্যাঁ তো ঠিক আছে, গানটা ধর, গানটা ধর।
এ টিকলি টিকলি রে,
ও
তোর লাল টিকলি জীবন নিয়ে নিচ্ছে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে নিছে রে, মুই দেখি যে পীরা বুকের ভিতর বাচ্চা শুধু কে
ইশারা যে মাইকে দিচ্ছে বাবা, না লাফাই লোকে থতনা ফতনা উড়াই দেয় রে। ওট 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 রে। আর বেশি আমরা দেরি করবো নাই, অনেক রাত হয়ে গেছে, জলদি করে আমাদের বর কনে গেলে নিয়ে আয়। যা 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 যা।
ও মা, কি শালারা কি বিপদটা ঘটালো রে বাবা! আমার বিয়া ঘন্টা যে কেমন ফটোটম হয়ে গেল রে। এই জন্য তোরা আমি ঘরেই বলেছিলি যে লোকের কাছে আছি, তোটুকু দেখে শুনে চলবার বলো না, হ্যাঁ? একদম কারেন্ট হাতে ঢোকা দিতে হবে। বাড়ি বাড়ি চলে কথা বরযাত্রী থাক সালাম এখানে করে শোন, আর বেশি আমরা দেরি করবো না। এগো এই বরের মসি পিসি কাকে জেঠি যতগুলো আছে বাচ্চারা জলদি করে চুমা চুমা শুরু করে দাও। বাহ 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 বাহ, জলদি করে তোমার বাচ্চারা বেশি দেরি করে না, বুঝলে না? এটা হঠাৎ লোকে মাথায় করো বিয়ার লোক সব কিছু জলদি করে কাজ করতে হবে।
এ দিদি লেলো জলদি করে চুমানে যখন ছেলেরা ঘুমাচ্ছে সেটা খাই দিবে। দেখ না ভালো দিকে কানে সুরটা শুনতে পাচ্ছি তো শোন, আর বেশি আমরা এখানে গল্প সল্প করে এখানে মাঝে থাকলে হবে নাই, মনে হচ্ছে ছামড়া তোর দিকে চুমাচুমির কাজটা শুরু হয়ে গেছে। তো শোন, আমি যখন আছি তখন আর বেশি বিলম্ব করবো না, আমি যাচ্ছি। যদি কোনো অসুবিধা হয় তাহলে তোকে বুঝাই সুঝাই দিব, বুঝলি তো? এখনকার নতুন নতুন বহু ছেলে বাবা চুমাচুমির নিয়ম কানুন জানে কি না জানে, তো যখন আমি আছি কোনো অসুবিধা নাই। যাই বাবা। বলে বলে এগো এই বউ ছেলেরা, কি বাবা বলে তোমাকেই বলছি রে বাচ্চা শুনি, এখনকার বউ ছেলে তো তোমরা নিয়ম কানুন মনে আছে কিছু যদি অজানা থাকে তা আমাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো, বুঝলে না? আমি কোনো ব্যাপার নাই, আমার সব কিছু জানা আছে রে বাবা। এলো এই মারি ভুইয়াই দেখেছিল না, এর পেটটা গোটাই খসে গেছে।
বলি আমাকে কোনো বলছে নাকি গো?
এগো তোমাকে বলছে ছামড়া তলে সবাই ভাবছে তোমার পেটটা খসে গেছে, টুকু উঠাইলেও।
হ্যাঁ কারেন্ট
কারেন্ট নাই মারি ভুইয়া হবে, পেটটা খসে গেছে উঠাইলেও সবাই ভাবছে।
এই কেরে কেরে পেনটা খুলেছি, কেরে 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 খুলেছি রে পেনটা, কে খুলেছি রে?
এলো এলো
তোদের লাইন কিছু না নাকি রে?
মারি ভুই একদম কালা বটে মনে হচ্ছে। বলছে তোমার পেটটা খসে গেছে, তোমার উঠাই দাও।
ওই ও ঠুমা না, ঠুমা বহুত খারাপ ওঠে, ও সবসময় এরকমই করে।
হে ভগবান, আমি কি ইয়ার সঙ্গে নাই পারবো বাবা।
তো বলছি কি,
বলো।
তোমাকে তো আমার চিহ্না চিহ্না লাগছে।
ও লাগবে কি?
বলি তুমি এই গায়ের উপর করে রিঙ্কি ওঠানো।
ও এলো, এই মারি ভুইয়ার নামটা কি করে জানলো বাচ্চা?
রিঙ্কি রিঙ্কি
বলো। দাঁড়ানোর ডিস্টার্ব করেছে না,
তুমি কবে এসেছো বলো না?
আমি মেলা দেখতে আইসি কাজ
তোমার বিয়া হয়ে গেছে নাকি?
নাই হয়, মা মাথা সিঁদুরটা তো নাই দেখতে পাচ্ছ তুমি।
আরে কেমন রে, কেমন রে ডিস্টার্ব করছি, কেমন বল?
আমি বলি দাদা,
কি জন্য এসেছে বল,
আমি তোকে এমার্জেন্সি কাজে এসেছিলি।
কি জন্য এসেছিলি?
বলছে কি আমায় বলছে ছোট ছেলেটা ঘরে তোমার কাঁদছে, চলো টুকু ঝাড়ফুঁক করে দিবে।
শুনে নাও, এখন আমি যেতে পারবো না, এখন আমি এখানে ঝাড়ফুঁক করছি বুঝলি না, এত বড় একটা বিহা ঘর। শুনে না, তুই যা, আমি মোটামুটি আধ ঘন্টা পরে যাবো, বুঝেছিস তো?
হ্যাঁ তবে দাদা আমি বুঝে গেলি তো ঝাড়ফুঁকের দাম আছে, সারা লাইনটাকে তুই একদম দপদপা করেছিলি এখানে বলছি তাই কথা বলছি না।
রিঙ্কি রিঙ্কি,
হ্যাঁ
मैं तुमसे बहुत प्यार
এ বা, এই শালা বুড়া সঙ্গে ভালো আছে বাবা।
बहुत बहुत प्यार करता हूँ।
দাদারা দেখছো না কেসটা বুঝতে পারছো? এই জন্য একটা পূর্বাপুরুষের কথা আছে, আমি না বললে হচ্ছে না, আর আমি চুপচাপ থাকতে পারছি না, না বললে আমার পেটের ভাতটা হজম হবে না। তো বলছে শুনে নাও, এই কলিযুগ কিন্তু হলে কি হবে, সে একটা কথা বলে যে ছেলে মাতালে পার আছে, কিন্তু বুড়া মাতালে পার নাই।
सातों जन्म में मैं तेरी तेरी साथ रहूं।
বাহ বাহ ভাই আমার, ও আমি বলি শোন,
একদম বলে দিছি, কি বলেছিস?
শুনে আমি কিছু ভাবি নাই, তোর ভালোর জন্য এসেছি।
হ্যাঁ, কেন আমি কোনো খারাপ করলি নাকি?
তুই করিস নাই, তোর হয়ে গেছে, তোর হয়ে গেছে, তোর হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে? বেশি মাথা খারাপ করবি না বলে দিছি, নাহলে এক মোড় ফেটে দিব না।
এই শালা বুঝতে পারে নাই। শোন, তোকে কানে কানে বলছে, শোন রে, শোন, দাঁড়া দাঁড়া, শুনে শোন, পরে দিকে ভাববি, শোন, তোর প্রেমটা খুশি গেছে, উঠাই রে।
কি বলে কি বলে? তুই সেই কথাটাই বলছি, কারেন্ট না কারেন্ট কারেন্ট,
এ ভগবান, কারেন্টটা তো তোর মন্ত্র পুটে একদম ফুস হয়ে গেছে।
আরে কারেন্ট ওটা কমিটির ব্যাপার বটে। তুই তো আছে আমাকে কি জন্য বলছিস বল?
ওরে কারেন্টটা নাই রে,
কেন
তোর প্রেমটা খসে গেছে ফাইলে।
কার পেনটা খুঁজেছে রে? ওরা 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 ওরকমই বটে ওরা।
এ ওরা আগে বলিস না বাপ, তোরটা বলছি, তোরটা।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই বাবু, তুই আছে তুই ভালো করে থাক, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু আমি ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, তারপর তোর সব কাজ শুনবো, বুঝলি না?
আমি তোকে বিরক্ত করছি নাই। তুই একটু আগে কি বলেছিলি তোর খেয়াল আছে? যে ও মা, এই শালা কোন রকম আমার কথা এখন শুনিবে না।
দাদা দাদা কি বলবো দুঃখের কথা, অনেকদিন আগের ঘটনা।
যা বটে যদি একবার কোনো শুনিলি তারপর যাবে না বটে। হ্যাঁ
মানে রিঙ্কিকে আমি দমে মানে পছন্দ করছি,
হ্যাঁ, চালা চালা, আমি শুনছি, কোনো ব্যাপার নাই।
কিন্তু কিন্তু ইয়ার বাবা এত বদমাশ, আমাকে বিহা না দিয়ে অন্য কারোর সঙ্গে ইয়ার বিহা নিয়ে দিল।
তোর ঘরে ফুল ফুল ওটা চলবে।
যেদিন কার্ডটা দিতে এলো না, এমন মনটা হয়েছিল না যে রিঙ্কির বাপকে চুকিতে ধরে সটকা দিব।
হ্যাঁ, কি হয়েছে? অমন করিস না। এই বাবা কাঁদছি কেন রে? এ বাবু, এরে কান্দিস না রে বাপ, চামড়া তলটাই সব। এ ভগবান, এরে চামড়া তলা সবাই এত কুটুম বন্ধু ভাবছে।
জানিস রে ভেদা, ওই যে রিঙ্কি আছে না, ওকে আমি তবে পছন্দ করছি জানিস।
কি হলো? আছে তো করতিস তো তুই পছন্দ, কিন্তু এখন তো সে তো নাই রে সোনা আমার।
নাই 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 নাই, বিয়া হয়ে গেছে।
হয়েছে না, তোকে ছাড়িয়ে দে না বাপ, তুই নতুন কিছু একটা করে ফেল, যদি ভবিষ্যতে বাঁচতে পারিস তো। শোন, আর বেশি আমরা দেরি করবো না, বুঝলি না? তুই ঘরের কাটাটা ভালেছি, ওই বাহ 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 বাহ, বারে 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 তোর চুরি দিলি। বলছে শোন, এই শালা বুঝতে পারো না যে ইয়ার পেটটা খসে গেছে, একে জোর করে ঘাটটা নয় না দেখান দিলে হবে না। তা না শালা না না রে, না ঘাটটা না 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 না। এটা দেখেছি কি বটে এটা? এটা এ বা শালা আমার পেটটা কখনই খসে পড়ে গেছিল রে বাবা, পিটি যেন দেখতে দিল না। এমসি আর বাবা আমরা দেরি করবো না, চলো চলো চলো, বড় করে গেলে কেউ নাই চলে চলো ঘর থেকে, চলো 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 চলো, আর দেরি করা যাবে না। ইয়ার যা কাণ্ড করছে বাবা, এখন সবাই তো ডিজে পার্টি ওই করে দিকে যাচ্ছে, আর ডিক্সের বোতল নিচ্ছে, আর সে ছাওড়া তাতে হাতার বোতল হয়ে ঘুরে বলছে। বড় কন্যাকে দেখা ভিতরে আমার ওখানে করে আর দেরি করিস না, লে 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 লে, আর বেশি তো হয় না, লে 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 লে, জলদি করে একটা মলারিয়া গান ধর, আর সবাই নাচতে ফুর্তি করতে ঘর থেকে চলে যাবে।
বাজনা বাড়িগুলো কোথাকার ওঠে?
এই বাবা কেন?
বাজনা বাড়িগুলো কোথাকার ওঠে বলছি?
হ্যাঁ,
বাজনা বাড়িগুলো কোথাকার ওঠে?
ঝাড়খণ্ডের বাড়ি,
ভালো করে গানটা ধরে বাপ, যেমন নাচতে কুড়াই।
আচ্ছা বলো।
আহা,
ইতর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব।
পাঠাচ্ছি।
তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব।
এই
ও
ও হো হো হো, বারে বারে বিটি ছেলে রে।
যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে কইলার জমনি, মিষ্টি পানে লাল করে কইলার জমনি। আমি রাইতে ঘুমাবো।
বড় মাঠের আড়ে বড় মাঠের আড়ে।